করেছে, যেটা আমরা মনে করছি আমাদের বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আমাদের মূল্যবোধ, আমাদের দেশের সম্প্রীতি সবকিছুর জন্যই হুমকি স্বরূপ, যার বিরুদ্ধে আমরা গত একটি প্রতিবাদী সমাবেশ করেছিলাম এবং আজকে আবারও আমরা এখানে একটি লাল কার্ড সমাবেশের আয়োজন করেছি, যেখানে আমরা আবারও জাতির উদ্দেশ্যে তুলে ধরব যে মানবাধিকার কমিশন কেন আমাদের দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, মূল্যবোধের জন্য হুমকি স্বরূপ।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিক্ষুব্ধ শিক্ষার্থীবৃন্দ রাজধানী ঢাকায় প্রস্তাবিত জাতিসংঘের কার্যালয় স্থাপনের প্রক্রিয়াকে লাল কার্ড দেখিয়ে প্রত্যাখ্যান করেছে। এই প্রতিবাদ সভাটি অনুষ্ঠিত হয় ঢাকা বিশ্ববিদ্যালয় রাজু ভাস্কর্যের সামনে।
এর প্রেক্ষিতে আমি প্রথমেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মোহাম্মদ আবু জাফর
সংঘের মানবাধিকার কার্যালয়কে লাল কার্ড দেখাবো। এখন আমরা জাতিসংঘের এই চুক্তি মানি না, মানব না। জাতিসংঘের চুক্তি মানি না, মানব না। জাতিসংঘের চুক্তি মানি না, মানব না।
সংঘের মানবাধিকার কমিশন প্রতিষ্ঠিত হয়েছে আজ পর্যন্ত আপনারা এখন পর্যন্ত ইতিহাস ঘাটলে not even একটা সিঙ্গেল উদাহরণ দিতে পারবেন না ওই সমস্ত দেশে যে জাতিসংঘের মানবাধিকার কমিশন তাদের অধিকার রক্ষার জন্য কোনো একটি কাজ করেছে। একটি মাত্র উদাহরণ।
এই অনুষ্ঠানে বক্তারা বিভিন্নভাবে জাতিসংঘের কার্যকারিতা এবং অকার্যকারিতা নিয়ে কথা বলেন এবং প্রশ্ন তোলেন।
আমরা বাংলাদেশের মতো একটা শান্তিপ্রিয় দেশ, আমাদের মূল্যবোধ একটা দেশ, আমাদের জাতীয়তা রক্ষার আমরা জীবন দানকারী একটা দেশের মধ্যে বিনষ্ট সৃষ্টিকারী জাতিসংঘের কমিশন জাতি আমরা সরকারের প্রতি বিনয় অনুরোধ জানাই, আমাদেরকে আরো বাধ্য করবেন না, আমাদেরকে আরো কঠোর হতে বাধ্য করবেন না।
বক্তারা বলেন, গত দুইশো বছরের ইতিহাস খোঁজ নিলে দেখা যাবে জাতিসংঘ মানবাধিকার সংস্থার তেমন কোনো সফলতা নাই।
আমরা সরকারকে বলতে চাই, আপনি দেশ বিরোধী, দেশের জনগণের স্বার্থ বিরোধী, দেশের আপামর জনসাধারণের যে বিশ্বাস, মূল্যবোধ, এই সার্বভৌমত্ব বিরোধী যদি কোনো কিছু করেন তাহলে ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করবেন। আমাদের জুলাই গণ অভ্যুত্থান হয়েছিল মূলত ফ্যাসিবাদের বিরুদ্ধে এবং বৈদেশিক আগ্রাসন অর্থাৎ ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে। এখন দেখা যায় আমেরিকার বিরুদ্ধে নাকি কথা বলা যাবে না। ভারতের আধিপত্যবাদ থেকে আমরা মুক্ত হয়েছি, কিন্তু বারবার বলা হয় আমেরিকার বিরুদ্ধে কথা বললো না কেন? নামে আমেরিকান কার্যালয় বাংলাদেশে নিয়ে আসা হচ্ছে, এটা কোনোভাবেই করা যাবে না।
বক্তারা আরও বলেন, এই সংস্থা যুদ্ধ বিধ্বস্ত দেশে কাজ করে।
রয়েছে সেটিকে লাল কার্ড দেখাতে।
বাংলাদেশ তো কোনো যুদ্ধবিধ্বস্ত দেশ নয়, তাহলে এই সংস্থা এখানে তাদের কাজ কি?
আপনারা সবাই জানেন, গত আঠারোই জুলাই এদেশের অন্তর্বর্তীকালীন সরকার মানবাধিকার কমিশনের সাথে চুক্তি করেছে, তাই দেশের সাধারণ জনগণ, রাজনৈতিক ব্যক্তিবর্গের সাথে পরামর্শ ছাড়াই করা হয়েছে।
তারা আসলে বাংলাদেশে অবাঞ্ছিত। এ ধরনের সংস্থার কোনো প্রয়োজনীয়তা বাংলাদেশে নেই বলে বক্তারা মনে করেন।
আপনারা সবাই জানেন, পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে আমাদের একটি সমস্যার জায়গা রয়েছে। এখানে বিভিন্ন বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী তাদের কার্যক্রম চালাচ্ছে। এটি আমাদের দেশের জন্য, সার্বভৌমত্বের জন্য একটি হুমকি। এছাড়া আপনারা জানেন, ফিলিস্তিনে হাজার হাজার মুসলিম মানুষ প্রতিদিন মারা যাচ্ছে। সেখানে মানবাধিকার কমিশনকে আমরা দেখেছি নীরব ভূমিকা পালন করতে।
ছাত্র শ্রমিক জনতা নিজের বুকের তাজা রক্ত দিয়ে বাংলাদেশকে আগ্রাসন বিরোধী এবং নতুন স্বাধীনতার একটি বাংলাদেশ উপহার দিয়েছে।